সকাল সকাল ঘুম থেকে উঠেই কাকিমাদের দিকে চললাম আমি একটা কাজে। তো আমি যে কাজটা করতে যাচ্ছি এটা কেবলমাত্র যে আমি করব এমনটা কিন্তু নয়, প্রত্যেক বাড়ির বউরা বা মেয়েরা বলতে পারো সবাই কিন্তু এই কাজটা করে থাকে। তো দেখো আমি এখন কি করতে চললাম। এই যে আমি চলে এসেছি তুলসী গাছের কাছে। আর এই তুলসী মঞ্চের সাইডটাতে যদি আমি সকালবেলায় মারুলি না দিই এটা কিন্তু খুবই খারাপ। আর এটা প্রত্যেক বাড়ির মেয়েরা বউরা সবাই জানে যে সকালবেলায় উঠোনে আর এই তুলসী থানে কিন্তু অবশ্যই মারুলি দিতে হয়। আর ওই মারুলিটা দেওয়ার পর আমি চলে এলাম এই উনুন লেপা দিতে। তো জানো তো বন্ধুরা, মাঝে মধ্যে যখন আমি উনুন লেপাটা পরে করি অনেক সময় ভুল হয়ে যায়, রান্নার সময় করা হয়, রান্নার কিছুক্ষণ আগে, তাই উনুনটা জ্বালতে অসুবিধে হয়, তাই আজকে একেবারেই দিয়ে দিলাম। তো vlogger munmun চ্যানেলে তোমাদের প্রত্যেককে জানাচ্ছি স্বাগত। আমি মুনমুন তোমাদের জন্য আবারও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আশা করছি তোমাদের ভালো লাগবে, তাই পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। দেখো সংসারের সমস্ত কাজকর্ম মোটামুটি করে নিয়েছি, তারপরে চলে এসেছি এই যে হাঁড়িটা মাজতে। তো জানো তো বন্ধুরা, সকালবেলায় যে বাসনগুলো মেজেছিলাম তখন কিন্তু হাঁড়িটা মাজতে ভুলে গিয়েছি, মানে হাঁড়িটা আমার ঘরের মধ্যেই ছিল, বের করাতে ভুলে গেছি, তাই মাজা হয়নি। আর এখন ওই হাঁড়িটা মেজে নিচ্ছি। তো জানো তো এই যে পোড়া হাঁড়ি, এটা যদি আমি রোজ রেখে দিই তাহলে অনেকটাই কালি বসে যাবে আর মাজতেও অনেক অসুবিধে হয়, তাই আমি হাঁড়িটা এখন মেজে নিচ্ছি। আর তোমরা তো দেখলেই যে পোড়া হাঁড়ি মাজতে কিন্তু খুব বেশি পরিশ্রম হয় না, আর প্রতিদিন যদি মাজো তাহলে তো একদমই কিছু লাগবে না, মানে মনে হবে যেন আমি থালা বাসন মাজছি। সেই কারণে আমি কিন্তু রোজই হাঁড়ি মেজে নিই, হাঁড়ি কড়া যেগুলো পোড়ানো হয় এগুলো রোজ মেজে নিই। আর এমনটা করলে পরিশ্রমও যেমন কম হবে আর সেরকম সময়ও কম লাগবে। প্রথমে আমি কালিটা ছাড়িয়ে নিয়েছি, তারপরে এই যে সাবান দিয়ে দিচ্ছি।
একটু সাবান দিয়ে ভালো করে ঘষে দিলে আর সঙ্গে যদি একটু বালি থাকে তাহলে দেখবে পুরো চকচক করছে, একটুও কালির মতো কিছুই মনে হবে না। তো দেখো আমি একটু গায়ে জোর লাগিয়ে ঘষে দিচ্ছি। আর সব থেকে বেশি মাজতে গিয়ে অসুবিধে হয় এই যে হাঁড়ির সাইডগুলো, এইগুলো না ধরাও যায় না, আবার ভালো করে ঘষাও যায় না। তবুও একটু চেষ্টা করলাম ছাড়িয়ে নেবার জন্য। এখন অনেকটাই পরিষ্কার হয়ে গেছে, তো হাঁড়িটা আমি ধুয়ে নিচ্ছি। হাঁড়িটাও ধোয়া হয়ে গেছে। আর এখন এই যে জামা কাপড় কেচেছিলাম এই গামলাটা ছিল, তো এই গামলাটাও ভালো করে ধুয়ে নিচ্ছি। জামা কাপড়গুলো মিলে দিয়ে এসে এটা এখানেই রেখে দিয়েছি, তাই একটু ধুয়ে নিচ্ছি। সত্যি বলতে কলপাড়ে কোনো জিনিস ফেলে রাখতে একটুও ইচ্ছে করে না, মনে হয় যেন সামনেটা অনেক নোংরা হয়ে আছে। তাই যা যা জিনিস ছিল সব কিছুই তুলে নিচ্ছি। আর পিঁড়েটাও তো ভিজে যাবে, ভিজে গেলে তাড়াতাড়ি নষ্ট হয়, তাই পিঁড়েটাও সাইড করে রেখে দিলাম। এই বালতিটাতে আমি সবজি তুলি, তো এই বালতিটায় সবজি তোলা হলেও সব দিন ধোয়া হয় না, সেই জন্য আজকে একটু ধুয়ে নিলাম। এখন কলপাটটা ভালো করে ঝাড় দিয়ে দিচ্ছি। সকালবেলায় একবার ঝাড় দিয়েছিলাম, কিন্তু পাতাগুলো আবার পড়ছে। এখন তো পাতা ঝরার টাইম, তাই বাসন টাসন মাজা, কাচা ধোয়া সব কাজ হয়ে গিয়েছে। এখন একবার কলপাটটা ভালো করে ঝাড় দিয়ে দিলে পরিষ্কার থাকবে। সব কাজ সেরে ঝাঁটাটা ভালো করে ধুয়ে রোদে শুকোতে দিয়ে দিয়েছি। তারপরে এখন স্নান করে চলে এলাম হাঁড়িটাতে মাটি দিতে। আর তোমরা তো দেখলেই যে সব কাজ সারার পরে আমি হাঁড়ি মেজেছিলাম, তাই তখন আর মাটি বোলানো হয়নি। সেই জন্য এখন রান্না করার আগে অন্যান্য কাজ কিছু আছে, তো সেগুলো করব, তাই এখন হাঁড়িটাতে মাটি দিয়ে দিচ্ছি। হাঁড়িটা মাটি দেওয়ার পর দেখলাম না, আজ আমি কড়াটা আনতে ভুলে গেছি, তাই কড়াটাও ঘরের থেকে নিয়ে এলাম। এখন এটাতেও মাটি বুলিয়ে দেব। তো জানো তো বন্ধুরা, আমাদের বাড়ি হচ্ছে গ্রামে। সত্যি বলতে কি, গ্রামে যারা বাস করে তারা তো জানোই ভালো করে যে গ্রামে অন্যান্য শহরের মতন সবার যে বেশি রোজগার এমনটা নয়। তাই কম রোজগারেও সংসার চালাতে গেলে, সংসারের সুখ আনতে গেলে একটু আধটু বুদ্ধি খাটিয়ে চলতে হয়। তো সংসারে তো নানান রকম ছোটোখাটো বিষয়গুলো থাকে, তাই ওই ছোটো ছোটো বিষয়গুলোর মধ্যেই একটু যদি বুদ্ধি খাটিয়ে আমরা সংসারটাকে চালাই তাহলে দেখবে অনেকটাই সমস্যার সমাধান হয়। সেই জন্য ছোট্ট ছোট্ট বিষয়ে একটু বুদ্ধি খাটিয়ে আমাদেরকে চলতেই হয়। আর এই কাজটা কেবলমাত্র ঘরের গৃহবধূরাই করতে পারে। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
তো উনুনটা এখন জেলে নিয়েছিলাম। তারপরে এই যে দেখো জলটা কতটা ফুটে গিয়েছিল। ওই যে ছেলের সাথে একটু কথা বললাম, এটা ওটা বিভিন্ন বিষয় লেগেই থাকে। তো ছেলেকে দেখতে গিয়ে দেখো হাঁড়ির জলটা অনেকটাই ফুটে গিয়েছে, সেই কারণে এখন চালটাও দিয়ে দিচ্ছি। আজকের মেনুতে আমি কি রেখেছি তোমরা একবার দেখে নাও। ও দেখাতে গিয়েই তো সব কিছু পড়ে যাচ্ছে। তো দেখো বন্ধুরা, সংসার করতে গেলে একটু আধটু ছোটোখাটো বিষয়গুলোই তো বুদ্ধি খাটাতেই হয়। তো আজ আমি কি রান্না করব দেখো, তোমরা নিশ্চয়ই চিনতে পারছো, এটা হচ্ছে ঝিঙের খোসা। হ্যাঁ, অনেকেই কিন্তু অবাক হয়ে যাচ্ছ যে ঝিঙে খোসা দিয়ে আবার কি হবে। এটাই কিন্তু আজকের মেনু। আজকে দুপুরে রান্নার কিন্তু এটাই একমাত্র মেনু। তো একমাত্র না, এটার সঙ্গে কিছু আছে, তবে এটা কিন্তু বিনা খরচে। আর এই ঝিঙের খোসা দিয়ে কি করব বলো তো, এটা ভর্তা করব। সেই জন্য নিয়ে নিচ্ছি যে রসুন আর আদা। যারা এই ঝিঙের ভর্তা খাও তারা তো জানোই, আর যারা খাও না তারাও কিন্তু দেখো, এটা কিন্তু খুবই উপকারে লাগবে তোমাদের। তো দেখো ঝিঙের তো এখন প্রচুর দাম, আর বাবার খুব ইচ্ছে হয়েছিল ঝিঙে আলু পোস্ত খাবো, সেই জন্য ঝিঙে কিনে আনা হয়েছে আর ঝিঙে আলু পোস্ত বানানো হবে। কিন্তু এত দাম দিয়ে কেনা জিনিসটা, তাই আর ইচ্ছে করলো না যে তার খোসাটা ফেলে দিই। আর যেহেতু শুধু ফেলে দেওয়া ব্যাপারটা না, এটা দিয়ে কিন্তু দারুণ একটা রেসিপিও তৈরি করা যায়। এই যে ঝিঙে খোসার ভর্তা, যারা খাওনি তারা কিন্তু অবশ্যই একবার বানিয়ে খাবে, দেখবে খুব ভালো লাগবে। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ভাতটা কিন্তু হয়ে গিয়েছে, কারণ অনেকটা আগেই ভাতটা বসিয়েছিলাম। তো ভাতটাও আমার হয়ে গিয়েছে, তাই ফ্যানটা গেলে করে এখন ভাতের হাঁড়িটা উল্টিয়ে দিচ্ছি। এতে করে ভাতের মধ্যে যে ফ্যানটা থাকবে সেটাও কিন্তু চলে আসবে নিচে, থালার মধ্যে পড়ে যাবে। আর ভাতটা খেতেও কিন্তু দারুণ লাগবে, কারণ ভাতটা একেবারেই ঝরঝরে হবে, একটুও ফ্যান থাকবে না। এখন আমি তৈরি করছি পেঁয়াজ দিয়ে ঝিঙে আলু পোস্ত। তো জানো তো বন্ধুরা, এই ঝিঙেটার খোসাটা মানে যে কোনো খোসা দিয়ে যদি কিছু ভর্তা বানাও তবে আমাদের এখানে পতুয়া বড়া বলে, আবার অনেক জায়গায় আবার অন্য কিছু বলে থাকতে পারে। অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। এই ঝিঙের খোসাটা আজকে আমি বানাবো, এর আগে একদিন বানিয়েছিলাম, দারুণ লেগেছিল। আর ওটা কিন্তু গরম গরম ভাতের সঙ্গে খেলে, মানে মাখিয়ে যদি খাও আর কোনো কিছু তরকারির দরকার নেই। সেই কারণে আজকেই আমি এটা ভাবলাম যে যদি আমি এই ঝিঙে আলু পোস্ত করি আর ওটা বানিয়ে নিই তাহলে কতই না ভালো হবে। এতে করে যেমন একটা সবজিও বেড়ে যাচ্ছে আর খরচাটাও হচ্ছে না। কি বন্ধুরা, খুব সুন্দর দারুণ ব্যাপার, তাই না? তো দেখো এই যে ঝিঙের সঙ্গে আলুটা মিশিয়ে নিয়েছি, এটা কিন্তু এটার সঙ্গে কাটা হয়নি। মুড়ি খাবার জন্য কিছু আলু সেদ্ধ করেছিলাম, সেটারই অল্প একটু বাঁচিয়ে রেখেছিলাম।
তো সেই আলুগুলো ভালো করে একটু একটু খুন্তি দিয়ে কেটে নিচ্ছি, না হলে গোটা থাকলে এটার মধ্যে আর লবণও ঢুকবে না আর পোস্তটার স্বাদও থাকবে না। এরকম ছোটোখাটো বিষয়গুলো আমাদেরকে একটু নজর করতে হয়। যখন আমি দেখলাম যে ঝিঙে আলু পোস্ত করতে গেলে অনেকটাই খরচা হয়ে যাচ্ছে, তারপর আবার যদি কিছু সবজি বানাই তাহলে আবার সেটাতে খরচা হবে, তাই একটা জিনিসের একটা খরচা দিয়েই আমি দুটো তরকারি করে নিলাম। তো এখন আমি ঝিঙে আলু পোস্তটা করে নিই, তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। একটা দুটো আলু একেবারেই কাটা হয়নি, গোল গোল রয়ে গেছে। তো কড়াতে দেওয়ার পর যখন আমি দেখতে পেলাম ওগুলো কেটে নিচ্ছি। সত্যি বলতে আলুগুলো যদি গোল গোল হয়ে যায় না, একটুও স্বাদ পাওয়া যাবে না। আর এতটা টাকা খরচ করে, যেহেতু পোস্তরও দাম আছে আর ঝিঙেরও দাম রয়েছে, এখন তো ঝিঙের নতুন সিজনের নতুন উঠছে, তাই ঝিঙেটার দাম কিন্তু কম বললে হবে না, আমাদের এখানে তো বেশ দাম আছে। ঝিঙে আলু পোস্ত খেতেও ভালো লাগে, তবে ঝিঙের খোসা দিয়ে পতুয়া পোড়া বা যেটা ঝিঙের ভর্তা বলা হয়, সেই ঝিঙের খোসার ভর্তা এটা কিন্তু সবথেকে বেশি সুস্বাদু খাবার। আর এই খাবারটা দেখবে বানিয়ে তোমরা দারুণ লাগবে খেতে। তো আমি একটা সবজি দিয়ে দুটো সবজি রান্না করে নিলাম, ব্যাপারটা কি সুন্দর হলো তাই না? এখন দেখো গাছের, আমাদের বাগানের গাছে লাল লাল লঙ্কা দিয়ে পোস্তটা নামিয়ে দিলাম। আর আগে দিই না, কারণ ছেলে ওটা ঝাল লাগবে। এই যে দেখো আমি রেডি করে নিয়েছি, তোমাদের সামনে নিয়ে চলে এলাম এক বাটি ঝিঙের খোসা। আর এই খোসাটা আমি বেটে নিয়েছি, তবে খুব সুন্দর করে বেটে নেওয়া হলো, একটা দুটো খোসা বেশ শক্ত হয়েই রয়েছে। এটা শুধু যে কম খরচে হয়, কম খরচে না, বিনা খরচেই বলা যেতে পারে। এটা যে শুধু বিনা খরচে হয় এমনটা না, বা একটা সবজির টাকা দিয়ে দুটো সবজি রান্না করা যাচ্ছে এমনটাও না। এটা কিন্তু কম তেলেও হয়, আবার কম আঁচেও হয়। দেখো আমি কিন্তু আঁচটাও কম দিয়েছি, মানে গ্যাসে করলে তোমার লো ফ্লেমে দিলেই হবে, অনেকটাই গ্যাস কম পড়বে। আবার এতে কিন্তু কোনো তেল মশলা বা এটা সেটা কিছুই বেশি লাগবে না, অল্প একটু তেল দিতে হবে। তবে হ্যাঁ, এটা তৈরি করার সময় একটু নাড়াচাড়াটা বেশি করতে হবে, না হলে দেখো এই যে আমি একটা না এখানে নাড়াচাড়া করছি, না হলে এই কড়াটার নিচটা একেবারে কালো হয়ে যাবে, মানে এটা বসে যাবে। আর এটাতে তো জলটা শুকনো করতেই হবে, তাই বারবার নাড়াচাড়া করার পর একদম যখন চাপ চাপ বসে যাবে তখন জানবে যে ভর্তাটা হয়ে গেছে, মানে আমাদের দিকের পতুয়া পোড়াটা হয়ে গিয়েছে।
সত্যি বলতে বন্ধুরা, এটা যে শুধু শুনতেই যে একটা খোসা থেকে এই রেসিপিটা তৈরি করা হচ্ছে, মানে ভর্তাটা, এটা শুনতে কিন্তু অন্যরকম লাগলেও এটা খেতে কিন্তু দারুণ দুর্দান্ত বলা যেতে পারে। এটা গরম গরম ভাতের সঙ্গে অল্প একটু মাখিয়ে খেলে দেখবে এক থালা ভাত খাওয়া হয়ে যাবে, আর কোনো তরকারিরই দরকার হবে না। এটা যেমন কম খরচেও হলো, সেই রকম খেতেও দারুণ লাগবে, মানে দুটো ব্যাপারই খুবই সুন্দর। তো দেখো আমার এখন রান্না করা হয়ে গেছে, আর ছেলের জন্য ভাতটা আমি বেড়ে নিচ্ছি, কারণ ভাতটাও গরম রয়েছে, আর ও যদি আসে স্কুল থেকে তখন গরম ভাত খেতে পারবে না। তাই এই যে আবার একটু কাকিমাকে দিতে গিয়েছিলাম, তখন তিনি দিলেন গুড্ডুর জন্য ডাল। তো বললেন যে ডাল হয়নি, তাও ছেলে তোমার গরম ভাত আর এই বতুয়া পোড়া মাখিয়ে খেতে পারবে না, তাই একটু ডাল দিয়েছিলেন, তাই ডাল দিয়ে ওটা মাখিয়ে রাখলাম। এই বসন্ততেই কীরকম গরমকালের মতো রোদ্দুর উঠেছে দেখো। আমাদের তো এখানটায় জামা কাপড় মিলে এলে দশ মিনিট পরে সব জামা কাপড় শুকনো হয়ে যাচ্ছে। তো সমস্ত রান্নাবান্না করে আজ জামা কাপড়গুলো তুলতে গেলাম। আজ কিন্তু মাঝখানে আর জামা কাপড় তুলতে যাওয়া হয়নি। জামা কাপড়গুলো যখন কেচেছিলাম তখন থেকেই তুলতে যাওয়া পর্যন্ত অনেকটাই সময় চলে গিয়েছে। তাই এখন যখন তুলতে এসেছি দেখছি জামা কাপড়গুলো মানে একেবারে শুকনো পোড়া হয়ে গিয়েছে। তো যাই হোক, জামা কাপড়গুলো এখন তুলে নিচ্ছি। এখন আমরা ভাত খাওয়া দাওয়া করব। তো বন্ধুরা, আমার ব্লগ তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থেকো, আর আমার চ্যানেলটাতে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবে কিন্তু। তো আজ আমি এখানে শেষ করছি, কাল আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে দেখা করব।